আমাদের হনুমানজি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় তো ছবি ভালো তুলতে পারিনি, এখন আলাদা করে ছবিটা তোলা হচ্ছে। আপনারা আসুন এখানে ডালা নিয়ে, ডালা বলতে এখানে লাড্ডুটাই বেশি দেওয়া হয়। লাড্ডুর সাথে আপনি মালা টালা ফুল বেলপাতা যা দেবেন দেবেন, তার সাথে নিয়ে এই যে পর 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 পুজো চলছে, প্রত্যেকের নামগোত্র দিয়ে পুজো হচ্ছে। এখানে শায়িত হনুমানজিকে মহিলাদের স্পর্শ করা বারণ আছে। আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। এটা সম্ভবত তিনশো থেকে চারশো বছরের পুরনো মন্দির, আর সব থেকে বড় শায়িত হনুমানজির মন্দির। এই যে এই যে এদিকে গার্ডেন আছে, আর মানে এছাড়া আরও অনেক মন্দির টন্দির আছে, সেগুলো আমরা আলাদা করে দেখব, আপনারা সঙ্গে থাকুন।
किशोर चंद्रशेखरे रति प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुरा पुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपा कटाक्ष धोरणि निरुद्ध दुर्धरावधि कचिद्दिगम्बरे मनो विनोद मे वस्तुनि।
ব্যাগে এবার আমরা চলে এলাম বড়মা মন্দিরের সামনে। এর আগেও আমরা এসেছিলাম, পুজো টুজো দিয়েছিলাম, কিন্তু আজকে তো আর পুজো দেব না, প্রচুর লাইন আজকে। আজ শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয় এখানে। আজ শনিবার প্রচুর ভিড়, কিন্তু আমরা পুজো দেবো না, শুধু মাকে একটু দর্শন করে চলে যাব। এই যে দেখুন লম্বা লাইন। আমরা নৈহাটি স্টেশন থেকে হেঁটে চলে আসতে পারতাম, কিন্তু টোটো করে এলাম। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই ডালার দোকান, ফাঁকা ফাঁকা হলে হ্যাঁ ঢুকতে দিচ্ছে না।
ওই যে বলছে আমরা একটু দর্শন করবো, বলছে এদিক দিয়ে ঢুকতে দেবে না, ঢুকতে হলে তোমাকে ওই দিক দিয়ে।
কুন্তি ঘাট থেকে এসছেন কাকুলি রায়, আপনার পরিবার মন্দিরের সামনে অপেক্ষা করছেন। কুন্তি ঘাট থেকে এসছেন কাকুলি রায়, আপনার পরিবার মন্দিরের সামনে অপেক্ষা করছেন।
এই যে ডন্ডি কাটছে, মানত আছে, ডন্ডি কাটছে।
কুন্তি ঘাট থেকে এসছেন রঞ্জন রায়, আপনার পরিবার মন্দিরের সামনে অপেক্ষা করছেন। কুন্তি ঘাট থেকে এসছেন রঞ্জন রায়, আপনার পরিবার মন্দিরের সামনে অপেক্ষা করছেন।
না, মাতৃদর্শন আজকে আর হবে না, কারণ পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে তো ঢোকা সম্ভব নয়, আর অন্য কোনোভাবে ঢোকা যাচ্ছে না। দর্শন করতে গেলেও লাইনে দাঁড়াতে হবে, কি আর করা যাবে। চলুন, নৈহাটির বড়মা মন্দিরে আসতে গেলে আপনাদেরকে হাওড়া থেকে এলে হাওড়া ব্যান্ডেল বা হাওড়া বর্ধমান বা হাওড়া কাটোয়া লোকালে চুঁচুড়া নামবেন। চুঁচুড়াতে নেমে টোটো বা অটো করে লঞ্চ ঘাটে আসবেন। পঁচিশ টাকা সম্ভবত ভাড়া পার হেড। আর লঞ্চ ঘাটে এসে লঞ্চের মাধ্যমে গঙ্গা পার হয়ে এপারে চলে আসবেন। গঙ্গা পার হয়ে এখানে ঘাটে নামলেই মায়ের মন্দির হাঁটা পথে। তবে শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, যেমন আজকে শনিবার প্রচুর ভিড়, কোনোভাবেই মায়ের দর্শন আমরা করতে পারলাম না। দেখছেন তো লম্বা লাইন।
তার কল্যাণ দাত্রী, সর্বদাই অভয় দিচ্ছে তার সন্তানদের। সব মিলিয়ে এক বিরাট ভক্তি সম্মেলন অনুষ্ঠিত হবে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেইশে পৌষ কৃষ্ণপক্ষের বৃহস্পতিবার।
কিছু করার নেই, আমরা তো এর আগেও এসেছিলাম, পুজো টুজো দিয়েছি, মাতৃদর্শন হয়েছে। আজকে এসেছিলাম, পুজো দেবো না, শুধু মাতৃদর্শনটা করবো, কিন্তু তারও কোনো উপায় নেই।
নৈহাটি মা ব্রহ্মময়ী পূজা সমিতির পক্ষ থেকে আয়োজিত অন্নকূট মহোৎসব দু হাজার ছাব্বিশ।
তো কি করা যাবে, সবই মায়ের ইচ্ছে। মা চান না যে আজকে আমরা মাতৃদর্শন, আমাদের মাতৃদর্শন হোক।
বিশেষভাবে মনে রাখবেন, ব্রহ্মময়ী মায়ের অন্নকূট উৎসবে আপনাদের সকলের উপস্থিতি স্বাস্থ্য মহামঙ্গলায়।
খুবই মা এখানকার মা বড় মা খুবই জাগ্রত, বহু লোক মানত করে, মানত করে মুন্ডি কাটছে।
অন্নকূটের জন্য
আর এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন, লাইন এখনো গঙ্গার ঘাট পার হয়ে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে সেদিকে প্রায় হাফ কিলোমিটার চলে গেছে লম্বা লাইন।
এছাড়া বিশেষ ভোজনের ব্যবস্থা আছে। এই অন্নকূট মহোৎসব আপনারা উপস্থিত এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন।
হাজার হাজার লোকের আগমন। ডালা কিনুন আর পুজো দিন, কারণ ডালাতে এখন মূল্য দেয়া হচ্ছে। আমরা এখন নৈহাটির জাগ্রত মা কালী বড় মা মন্দির চত্বরে আছি। আপনারা আসুন, অনেকেই এসেছেন, আর মায়ের দর্শন করুন, মনস্কামনা করুন, মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে।
আলোর ভুবন ভরিয়ে দাও মা, খুঁজে দাও মা যত আলো, মনের আধার ঘুচিয়ে দাও মা, মন আকাশে দেবে আলো।
আমরা দেখছেন Tojo Village Life. এখনও বন্ধু যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন।
আধার থেকে আলো আসুক প্রতিটা ঘরে, নিরাশা থেকে আশা জাগুক সবার মনে, সবার ভালো হোক, মঙ্গল হোক, এই শুভকামনায় রইল ব্রহ্মময়ী মা পূজা সমিতি।
জয় বড় মা, বড় মা সবার, ধর্ম যার যার, বড় মা সবার। লাইক শেয়ার করুন চ্যানেলটি, আপনাদের পাশে থাকুন, আপনাদের ভালোবাসা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে।
নৈহাটি ব্রহ্মময়ী মা পূজা সমিতির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের মঙ্গলার্থে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেইশে পৌষ
এই যে এটা হচ্ছে গঙ্গা জেটিঘাট, আর এদিকে লম্বা লাইন চলে গেছে। আমরা এখন জেটিঘাটে চলে যাচ্ছি।
নৈহাটি।